আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ ছাত্রদেরকে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন। যেহেতু এখানকার যারা ছাত্র অনেকেই সরাসরি আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর ছাত্র, এখানকার যারা উস্তাদ তারা অনেকেই সরাসরি আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর ছাত্র, আবার অনেকে আমার সঙ্গেও ছাত্র উস্তাদের সম্পর্ক আছে। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ ছাত্রদের দিয়ে অনেক স্বপ্ন দেখতেন এবং তিনি যত কাজ করতেন মনে করতেন ছাত্ররাই সে কাজটা করবে, এজন্যে গতানুগতিক সংগঠনে বিশ্বাসী ছিলেন না। এবং আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর সেই ধরনের শক্তিশালী কোনো সংগঠনও ছিল না। তিনি গণবিপ্লবের স্বপ্ন দেখতেন আর ছাত্রদের বড় মহব্বত করতেন, ছাত্রদের কাছ থেকে আশা রাখতেন। দুটা জিনিস, ছাত্রদের এতটা বিশ্বাস করতেন, বলতেন ছাত্র কোনদিন বিক্রি হবে না। দুই, গণবিপ্লবের স্বপ্ন দেখতেন আর বলতেন একটা সময় গণবিপ্লবের মাধ্যমে এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ বারবার কথা বলতেন, তোমরা আমার শেষ জীবন দেখো না, গুমরা হয়ে যাবা, আমার শুরু জীবন দেখো। নিজেই আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ নিজের ঘটনা বলতেন। ব্রাহ্মণবাড়িয়ার আমিনপুরে হযরতের বাড়ি, আমিনপুর থেকে কয়েক কিলোমিটার হবে বিদ্যাকোট একটা গ্রাম ছিল আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর বোনের বাড়ি। একবার ওই মাহফিলে নিজেই নিজের লম্বা চূড়া ঘটনা বলা শুরু করলেন। আসাতিযা কেরামের শেষ জীবন না, শুরু জীবনটা দেখো। ছাত্র যখন ছিল ওনারা, সেই জীবনটা দেখো। আসাতিযা কেরামও কষ্ট করে ত্যাগ তিতিক্ষা স্বীকার করে এই পর্যন্ত এসছে। আবার অনেকে যারা আকাবের আসলাফদের অনুসরণ করে চলার চেষ্টা করতেছেন, তারা শেষ জীবনে এসেও কষ্ট সহ্য করেছেন। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ শেষ সময়টা 21 মাস গৃহবন্দী ছিলেন এবং গৃহবন্দী অবস্থায় তার ইন্তেকাল হয়ে গেছে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর লাশ জেলখানা থেকে বের হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বলের কথা তো বললাম। ইমাম মালিক রহিমাহুল্লাহর কোনো এক মাসআলায়, কোনো এক মাসআলা বলতে তলাকে মুকরাহ, জবরদস্তিমূলক যদি কারো কাছ থেকে তালাক আদায় করা হয় তালাক পতিত হবে কিনা, তালাকে মুকরাহ পতিত হবে কি না? ইমাম মালিক তার মতামত হলো জোর করে যদি তালাক নেওয়া হয় সে তালাক পতিত হবে না। এখন তখনকার যুগে মদিনার যিনি গভর্নর ছিলেন তিনি মনে করলেন ইমাম মালিক যদি ফতোয়া দেয় তো কাল আমার ক্ষমতা থাকবে না। কেন? সাধারণত অনেক হুকমারান বা রাষ্ট্রপ্রধানরা জোর করে জনগণ থেকে কি নেয়, রায় নেয় বা জনগণের বায়াত করায়। এখন যদি জোর করে তালাক না হলে তালাক না হয় তো জোর করায়া যদি বায়াত নেয় বায়াত হবে না। এখন এই শাসক গোষ্ঠী বলেন আপনি আপনার মাসালা পরিবর্তন করেন, অবস্থা দেখেন। ইমাম মালিক কিন্তু সরকারের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে কিছুই বলে নাই, শুধু একটা মাসআলায় উনি ওনার রায় পেশ করেছেন। কিন্তু শাসক মনে করেছে এই মাসালা যদি প্রমাণিত হয়ে যায় তো কাল জনগণ আমার বিরুদ্ধে ফুঁসে উঠবে, আমি জোরপূর্বক বায়াত নিতে পারবো না। বাস ইমাম মালিক রহিমাহুল্লাহর চেহারা কালো করে গাদার উপরে সাওয়ার করে পুরা মদিনা ঘুরাইছে। ইমাম আহমদ ইবনে হাম্বল, দেখো যারা বড় ছাত্র আসো বোঝার চেষ্টা করো, খালকে কোরআনের মাসআলায় শাসক গোষ্ঠীর সঙ্গে ওনার ইখতিলাফ হয়ে গেল, মতানৈক্য হয়ে গেল। শাসকরা বলল যে আপনি আপনার মতামত থেকে ফিরে আসেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন যে না, আমি আমার মত থেকে ফিরতে পারবো না। ওনাকে রাজদরবারে ডাকা হলো। পুরা শহরবাসী তারা বুঝে ফেললো আজকে ইমাম আহমদ ইবনে হাম্বলের ইমতিহান হবে, পরীক্ষা হবে। রাজদরবারে ডেকে তাকে কোড়া বেত্রাঘাত শুরু করলো। মোল্লা আলী কারি লিখেছেন, প্রথম আঘাত করার পরে ইমাম আহমদ বললেন সুবহানাল্লাহ। দ্বিতীয়বার আঘাত করেছেন, ইমাম আহমদ বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তৃতীয়বার আঘাত করেছেন, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা।
আঘাতের এক পর্যায়ে কোমরে কাপড়ের তৈরি যে বেল্ট ছিল, আমরা পায়জামা বেঁধে রাখবার জন্যে কাপড়ের তৈরি এক ধরনের বেল্ট ব্যবহার করে থাকি, এটা ছিঁড়ে গেছে। এর মানে হলো এখন পায়জামা খুলে নিচে পড়ে যাবে। আকাশের দিকে তাকায় কি যেন পড়লেন, তো সঙ্গে সঙ্গে এই পায়জামা উপরের দিকে উঠে গেছে। ইমাম আহমদ অসুস্থ, এক সপ্তাহ পরে এক মুহাদ্দিস সাহেব গেছেন ইমাম আহমদকে দেখার জন্যে। সেবা শুশ্রূষা করার পরে প্রশ্ন করলেন, হুজুর আপনার যখন পায়জামা খোলে নিচে পড়ে যাচ্ছিল, আমরা দেখলাম যে আকাশের দিকে তাকায় আপনি কি যেন পড়লেন, আসলে কি পড়েছেন? কি পড়েছি? আমি পড়েছি আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম আন্নি আলাল হক ফালা তাহতিক সাতারি। হে আল্লাহ, তুমি জানো আমি হকের উপরে আছি, তুমি আমার সতর নষ্ট করো না। এই কাপড় খুলে জমিনে পড়ে গেলে জনগণের সামনে আমি বেজ্জতি হব। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুদরতি ভাবে ইমাম আহমদ ইবনে হাম্বলের পায়জামা উপরে উঠায় রাখলেন। অনেকে কষ্ট এবং ত্যাগ স্বীকারকে মুসিবত মনে করে, অনেকে কষ্ট এবং ত্যাগ স্বীকার করাকে নিজের জন্য বিপদ মনে করে, যার জন্য এমনভাবে চলতে যায়, এমনভাবে চলতে চায় যেখানে কোনো রিস্ক নাই, এমনভাবে জীবনযাপন করতে চায় যেখানে কোনো ধরনের বাধা নাই, এমনভাবে নিজেকে বাঁচায় রাখতে চায়, মনে করে সমাজের সব লোকেরা যেন তাকে ভালো মনে করে। অথচ প্রত্যেকটা ইমতিহান, মানুষের জীবনে ইমতিহান আসলেই তখন পাশ করার মতো একটা জায়গা তৈরি হয়। তোমরা যারা শরীফিয়ার ছাত্র আছো, দেখো গতবারও আমি, গত বছরও অনেক কথা আমি তোমাদের বলেছি। আমি জানি না তোমরা আমার কথাগুলো মনে রাখছো কিনা। প্রথম কথা তোমাদের কাছে এটাই, যত কষ্ট হোক না কেন এলেমের পথ থেকে মুহূর্তের জন্য বিচ্যুত হওয়া যাবে না। যদি একটা জীবন কষ্ট করো, পরবর্তী একটা জীবন এমন আসবে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাজা বাদশাহের মতো জীবন যাপন করার তৌফিক দিবেন।
এই ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ যখন চিফ জাস্টিস ছিলেন, ঘটনা তোমরা সবাই জানো, বাদশাহ হারুন রশিদ ওনার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। সাক্ষাৎ শেষে বললেন, ইমাম সাহেব, আপনার জন্য আমি একটা খাবারের অর্ডার দিয়ে যাচ্ছি, যে খাবার রাজদরবার থেকে প্রত্যেক দিন আপনার জন্য সাপ্লাই দেওয়া হবে। আমি বাদশাহ সেই খাবারটা মাঝে মধ্যে খাই, সপ্তাহে একবার খাই। কয় কি খাবার? পেস্তা বাদামের ফালুদা। শুরু জীবনটা কেটেছে এমন, পড়াশোনা চালানোর কোনো সুযোগ ছিল না। আর শেষ জীবনটা কেটেছে এমন, বাদশাহ যা মাঝে মধ্যে খায় ওটা উনি প্রত্যেক দিন খায়। মেহনত যদি করতে পারো, শ্রম যদি দিতে পারো, কষ্ট যদি করতে পারো, সফলতা তোমাদের পদচুম্বন করবে। তোমরা ইনশাআল্লাহ একসময় সফল হবাই। তবে এই মেহনত এবং কষ্ট করে ক্লান্ত হয়ে যাওয়া যাবে না। পড়াশোনার জীবনে কিছুটা কষ্ট হবে ভিন্ন রকমের। এরপরে তোমার দায়িত্ব হচ্ছে নায়েবে নবী হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে জমিনে প্রতিষ্ঠিত করা, খলিফা হিসেবে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতিনিধিত্ব করা। তখনও নানা সময় তোমাকে কষ্ট কিংবা ত্যাগ স্বীকার করতে হতে পারে। সেই সময়টাতেও নিজের হিম্মত মনোবল হারালে হবে না। আকাবির আসলাফদের জীবনে এই জন্যই পড়ো যে আকাবির আসলাফরাও তাদের জীবনের সর্বস্ব দিয়ে ত্যাগ এবং কুরবানি স্বীকার করে দিন প্রতিষ্ঠার কাজ করেছেন। দেখো, আমার জেহেনে এখন অনেক কথা আছে, কিন্তু প্রচণ্ড গরম, আমি সব কথা বলবো না। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ ছাত্রদেরকে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন। যেহেতু এখানকার যারা ছাত্র অনেকেই সরাসরি আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর ছাত্র, এখানকার যারা উস্তাদ তারা অনেকেই সরাসরি আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর ছাত্র, আবার অনেকে আমার সঙ্গেও ছাত্র উস্তাদের সম্পর্ক আছে। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ ছাত্রদের দিয়ে অনেক স্বপ্ন দেখতেন এবং তিনি যত কাজ করতেন মনে করতেন ছাত্ররাই সে কাজটা করবে। এজন্যে গতানুগতিক সংগঠনে বিশ্বাসী ছিলেন না। এবং আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর সেই ধরনের শক্তিশালী কোনো সংগঠনও ছিল না।
তিনি গণবিপ্লবের স্বপ্ন দেখতেন আর ছাত্রদের বড় মহব্বত করতেন, ছাত্রদের কাছ থেকে আশা রাখতেন। দুটা জিনিস, ছাত্রদের এতটা বিশ্বাস করতেন, বলতেন ছাত্র কোনোদিন বিক্রি হবে না। দুই, গণবিপ্লবের স্বপ্ন দেখতেন আর বলতেন একটা সময় গণবিপ্লবের মাধ্যমে এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে। বাকি আমাদের আসাতেজায়ে কেরাম ছাত্ররা দুইটা কথার কোনোটাই বুঝে না, আমি এটা মনে করি। কেননা দীর্ঘ সময় আমারও এটা বুঝে আসতো না যে এই ছাত্রদের দিয়ে কি হবে, আমারও এটা বুঝে আসতো না সংগঠন না হলে আমরা কিভাবে কি করব। কিন্তু আফগানে তালেবানি বিপ্লবের পরে, সর্বশেষ বাংলাদেশের তালেবানের বিপ্লবের পরে, দেখো তালেবানদের নিয়ে অনেক কথা আমি বলতাম একটা সময়, তালেবানদের নিয়ে কথা বলতাম, আর আমাদের মধ্যে একদল লোক নানান অফিসে ঘুরে ঘুরে বলতো সাখাওয়াত সাহেব জঙ্গি। মিডিয়া পত্র পত্রিকায় কেন আমি তালেবানদের পক্ষে কথা বলি, এর জন্য আমাকে এক্সট্রা রিমান্ডও থাকতে হয়েছে। তালেবান এটা আফগানিস্তানের ভাষা। তালেবান মানে কি? তালেবান মানে কি? আফগানিস্তানে তালেবানের সরকার এই জন্যেই যে ছাত্রদের লড়াইয়ের মাধ্যমে একটা সরকার গঠিত হয়েছে। তালেবান কোনো দল বা সংগঠনের নাম না। বাংলাদেশের বর্তমান সরকারকে যদি আফগানের ভাষায় বলা হয়, তাহলে বাংলাদেশের এই সরকারকেও বলতে হবে এখন যারা ক্ষমতায় আছে তারা তালেবানের সরকার। কেননা এই সরকার যারা ক্ষমতায় এসছেন ছাত্রদের আন্দোলনের উপরে তারা ক্ষমতায় এসছেন। তোমরা বাংলায় ছাত্রদের সরকার বলতে পারো, আর আমি আফগানিস্তানের ভাষায় তালেবানের সরকার বলে জঙ্গি হয়ে গেলাম। আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহ যে বলতেন ছাত্র বিক্রি হবে না, এবারকার ছাত্ররা তার প্রমাণ দেখায়া দিছে। গণবিপ্লবের মাধ্যমে ইসলাম কায়েম হবে, এর একটা রূপরেখাও আমাদের সামনে স্পষ্ট হয়েছে। অনেকে অনেক বিতর্ক করে যে খেলাফত বা ইসলাম কায়েম হবে, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা হবে কোন পথে? আমি বলি তোমরা যত পথের কথাই বলো না কেন, বাংলাদেশের এই ভূখণ্ডে, এই ভৌগোলিক সীমানায় কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করবার জন্যে গণবিপ্লবী আমার বুঝে আসে।
এর ব্যতিক্রম না ওলামাদের বুঝে আসতেছে, না গোটা পৃথিবীতে নানা সংগঠন নানাভাবে যারা কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করতে চায় তাদের বুঝে আসছে। বাংলাদেশের এই ভূখণ্ডে গণবিপ্লবের মাধ্যমে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত হবে, আর তার নেতৃত্ব ছাত্ররা দিবে। ছাত্রদের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে কি করে হবে, এটা এবারকার ছাত্র আন্দোলন তার একটা ছোট্ট প্রমাণ। 50 বছর ধরে এদেশে ইসলামী সংগঠনগুলো আছে, কাজ করতেছে। অনেক সংগঠন কাজ করতে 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 হাইউলা হয়ে গেছে, নিঃশেষ হতে হতে, টুকরা হতে হতে এগুলো এখন জাররা হয়ে গেছে, দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায় না। মাত্র 10 দিন ছাত্রদের আন্দোলন সংগ্রামের ফলে একটা গণবিপ্লবের মাধ্যমে নতুন একটা সরকার চলে আসছে। ছাত্রদের উপর আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহ খুব বিশ্বাস রাখতেন আর মনে করতেন জনগণকে সঙ্গে নিয়ে ছাত্ররা কাজ করলে সমাজে, রাষ্ট্রে ইসলামের শান্তি, কোরআন এবং সুন্নাহ প্রতিষ্ঠিত হবে। যখন ছাত্ররা জনগণকে বুঝাতে পারবে, জনগণ ছাত্রদের পাশে থাকবে। দায়িত্ব ছাত্রদেরকে নিতে হবে আর জনগণকে বুঝাইতে হবে। ছাত্র যদি দায়িত্ব নিতে পারে, জনগণকে বোঝাতে পারে, আজকের যে ছাত্রদের বিপ্লব, আমি মনে করি এটা মাত্র সূচনা। তোমাদের মাধ্যমে যে বিপ্লব হবে সেটা চূড়ান্ত হবে এবং তারপরেই কোরআন এবং সুন্নাহর শাসন ব্যবস্থা আসবে।